এই দোকানটার প্রত্যেকটা জিনিস যেমনি সুন্দর কম্বল, তেমনি সুন্দর পর্দা, তেমনি বেডশিট, কোনটা ছেড়ে কোনটা নেব। হ্যাঁ, তার জন্য অবশ্যই তোমাদের চণ্ডীগড়ে চলে আসতে হবে, কারণ আমি থাকি চণ্ডীগড়ে। Please welcome my Babia's mom blog channel. আমি চণ্ডীগড় থেকে আবারও একটা নতুন blog video নিয়ে চলে আসলাম। মেয়ে যাচ্ছে চণ্ডীগড় থেকে বোম্বে হোস্টেলে, তার জন্য অনেক কিছু কেনাকাটি করা দরকার বন্ধুরা, তাই আমি এখান থেকেই শুরু করলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখবে। দারুণ দারুণ কালেকশন, তোমাদের দেখলে খুব ভালো লাগবে। তবে তোমরা যদি পারো চণ্ডীগড় থেকে একটু ঘুরে যেও, এত সুন্দর জায়গা আর এত সুন্দর সুন্দর দোকান। তোমরা
একটু ওষুধ কেনার বাকি ছিল, ওষুধপত্র নিয়ে নিলাম। কালকে এক জায়গায়, পরশু দিন এক জায়গায় যাওয়ার আছে,
बॉडी रिंग रिंग है, 4 रिंग्स।
তো এই জন্য ওষুধ নিয়ে এখন ঢুকছি সেই দরকারি জায়গাটায় যেখানে কিছু জিনিস কিনবো। তো চলো যাওয়া যাক। ভালোই বেশ জিনিসগুলো। দেখো এসিতে এসি ঠান্ডা বাঁচাবে আর কি। এগুলোকে বলে একদম হালকা যে কুইল্ট, কমফোর্ট নয়, ভারী নয়।
ये क्या रेंज में है? ये चांद गाड़ी तो পারবো তো।
বাবা অনেক দাম বলছে।
হ্যাঁ, 250।
বাহ, ও এটা দেখো কি সুন্দর, এটা কি সুন্দর, দারুণ না দেখতে?
হুম।
কি বন্ধুরা, সেকেন্ডটা বেশি সুন্দর না? এই যে দেখো, দারুণ কিন্তু জিনিসগুলো। এখানেও আছে, এগুলো মনে হচ্ছে একটু পাতলা।
পাতলা, এগুলো তো পাতলা না।
দেখো বাইরেও দেখলাম, আবার ভেতরেও দেখছি। দেখি এক নাকি
थोड़ा मोटा लग रहा था, थोड़ा पतला है।
ये जयपुरी रजाई आता है, इसी में वाला कंफर्टेबल
हाँ,
ना, जो बाहर देखा और ये वाला क्या सेम है?
अलग है।
अलग है ना?
हाँ जी, इसका मैम आएगा ये आपका डबल आएगा आपके 4550 का।
इसका रेंज क्या है?
सिंगल
अच्छा
सिंगल भी मिल जाएगा इसमें।
सिंगल भी मिल जाएगा।
कपड़ा तो
ये मलमल में, अगर कॉटन में कहोगे तो वो कम प्राइस का मिलेगा।
सिंगल में देखिए ना, थोड़ा कम प्राइस वाला मिल जाएगा।
सिंगल का दिखाइए।
চলো সিঙ্গেলটা দেখা যাক।
बाहर में दिखा था कितना कितना।
দেখছো তো বন্ধুরা কি সুন্দর সুন্দর জিনিস। এগুলো কিন্তু এসি ঘরে ইউজ করার জন্য, মানে এটা শীতকালে ব্যবহার করে না, এসি চালিয়ে যে ঠান্ডাটা লাগে তার জন্য হালকা একটা কম্বল, কম্বল বলা যায় অথবা কুইল্ট বলা যায়, পাতলা কুইল্ট, দারুণ দেখতে। এগুলো কিন্তু আমি অন্য কোথাও দেখিনি, চণ্ডীগড়েই ফার্স্ট টাইম দেখলাম। আর এই দোকানটা স্পেশালি, এই দোকানটা এত ইউনিক ইউনিক জিনিসগুলো দেখা যায় না। আর এর জন্য আমার মেয়েকে একটু ফোন করারও দরকার, তার পছন্দ অপছন্দ একটা ব্যাপার আছে, তো তাকেও ফোন করতে হবে। তার জন্য ওর বাবা একটার পর একটা দেখছে আর মেয়েকে ফোন করছে, কারণ আমাদের যা দেখছি তাই ভালো লাগছে, কিন্তু মেয়ের একটা পছন্দের ব্যাপার আছে সেই জন্য। তাই একটার পর একটা আমরা দেখেই যাচ্ছি। দেখলেই তোমরা বাইরে একরকম দেখলাম, আবার ভেতরে এসে তার থেকেও সুন্দর। বাইরেরগুলো একটু মোটা ছিল আর ভেতরেরগুলো হালকা লাইট, দারুণ দেখতে। মানে কি নেবো আর কি ছাড়বো বুঝে পাচ্ছি না, সবগুলোই পছন্দ হচ্ছে। এদিকে ওর বাবা ওর মেয়ের সঙ্গে ফোন করেই যাচ্ছে, মেয়েকে ভিডিও কলে দেখিয়েই যাচ্ছে। মেয়ের তো যা দেখছে মেয়েরও সবই পছন্দ হচ্ছে। কি করব বুঝে উঠতে পারছি না, অনেকটা সময় এখানেই কেটে গেল। এখনো তো অনেক কিছু দেখা বাকি, তবে সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব।
দেখো দুটো রয়েছে, কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ,
এই দেখো, এই একটা আর এই একটা।
ওপরটা ভালো লাগছে, ঠিক আছে চল। ও ওয়াশেবল, ওয়াশ করে নেওয়া যাবে। ঠিক। ওকে।
চলো ওপরেরটাই পছন্দ এসেছে, ওপরেরটাই নেওয়া হচ্ছে। দারুণ দেখতে না?
তো দেখো বন্ধুরা, লাস্ট পর্যন্ত মেয়ে এই কম্বলটা পছন্দ করলো, কম্বল বলা যায় না। তো তোমাদের জিনিসগুলো কেমন লাগলো জানিও, নেক্সট ভিডিওটা কিন্তু মিস করো না। এরপরে আরো অনেক কিছু আছে, পর্দাগুলো দারুণ, এক একটা এত অসাধারণ, তার সঙ্গে রয়েছে বেডশিট, সবটাই আমরা নেব, তবে তোমাদের সাথে থাকতে হবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক কমেন্ট করে একটু পাশে থাকার অনুরোধ রইল। আর আমিও সবার পাশে আছি, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না, পারলে একটু ফলো করে দিও, ফলো করে পাশে থেকো। সবাইকে লাভ you.